হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। আশা করি সকলে ভালো আছো আর আমিও বেশ তোমাদের সাথে কিন্তু ভালোই আছি। তো চলো Basanti Lifestyle ব্লগে তোমাদের আরও একবার কিন্তু স্বাগত। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু তোমাদের কাছে চলে এসেছি। দেখো ফ্যানের কিন্তু ব্লেডগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ ফ্যানটা আমার খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য কিন্তু ফ্যানের ব্লেডটা আমি ধুয়ে নিলাম। কারণ ছেলেকে বলেছিলাম ধুয়ে দিতে, তো ছেলে বলছে যে ঠিক আছে আমি পরে ধোবো। তারপর আমি দেখলাম যে না, ওকে তো একটা কাজ করতে দিলে আর একটা কাজ করবে, তার থেকে দরকার নেই, নিজের কাজটা আমি কিন্তু নিজেই করে নিই। তো দেখো নিজেই করে নিলাম। আর রোদ দিয়েছিল যেহেতু একটু, ভাবলাম একটু রোদে শুকিয়ে নিই, না হলে কিন্তু মরচে পড়ে যাবে। তো জিনিসের যত্ন তো করতেই হবে বলো আমাদেরকেই, তো এই জন্য কিন্তু করে নিলাম। আর যেহেতু জামা কাপড়গুলো একটুখানি শুকিয়ে গেছিলো তুলে নিলাম গো। তো চলো, কাপড় জামা তোলা আর মেলা এটাই তো আমাদের কাজ, সারা দিন বর্ষাকালে কিন্তু এটাই কাজ। তো চলো নিচে যাই, নিচেও কিন্তু কাজ আছে আজকে অনেক, জানো তো, কারণ নিচটা একটু ওখানে ঝাঁট দিতে হবে, একটু পরিষ্কার করতে হবে, কারণ যেহেতু আমার শ্বশুর মশাইয়ের মানে পা ভেঙেছে, তোমরা জানো সকলে। তো এদিকে দেখো, যেহেতু আমার শাশুড়ি মা নিচে নেই, তার জন্য ভাবলাম যে না চলো আমি নিচটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কারণ থাকছি যখন আমি তো করতেও তখন আমাকেই হবে। শাশুড়ি মা থাকলে কিন্তু শাশুড়ি মাই এইগুলো বেশি করে, আমি মাঝে মধ্যে করি। তো চলো এই দেখো এদিকে থেকে এইদিকে আবার টিটু চলে এসেছে। টিটু দেখছে যে মা কী করছে, দেখছো দরজা খুলে ঢুকে গেল। আমার শ্বশুর শাশুড়ি থাকলে চট করে ঢুকবে না কিন্তু, কিন্তু যেহেতু ওনারা নাই, দেখছে তো মা তো কিছু বলবে না, তাই জন্য ও কিন্তু চলে এসেছে। অনেক ছোটো থেকে মানুষ মানে ওকে বড় করে তুলেছি তো, তো ওই জন্য ওর প্রতি খুব মায়া টান, আর ও আমাকে খুব ভালোবাসে, মানে দেখলেই খুব খুশি হয়ে যায় জানো তো, কী করবে না করবে এইসব করতে থাকে, তো এই জন্য। তো চলো মোটামুটি কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। এই দেখো এইদিকে দেখতে পাচ্ছ, আমি যা কাজ করব টিটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, মানে কি বলবো, যা কাজ করব পেছন পেছনে ঘুরতে থাকবে। ভাগ্যিস খালি ওপরে ছাদেই উঠতে পারে না, তাই মানে আমার শ্বশুর শাশুড়ি উঠতে দেবে না তার জন্য। তো বাইরের রাস্তাটাও একটুখানি আমি ঝেঁটিয়ে দিলাম। আর ভালো লাগে দেখবে চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। যেহেতু আমার শাশুড়ি মা নেই এখন, চারিদিকটা <clears throat> নোংরাই হয়ে থাকছে, সবসময় করতে পারি না। এদিকে গ্যারেজ ঘর, এদিকে আমার কিন্তু একটু গ্যারেজ আছে, গ্যারেজের মধ্যে গাড়ি থাকে, সাইকেল থাকে। তো ওখানটা ভাবলাম একটুখানি পরিষ্কার করে দিই। আর গাছ লাগিয়ে লাগিয়ে আমি পুরো একদম জঙ্গল করে দিয়েছি, দেখো পুরো কে বলবে যে বাগান বাড়ি এটা। তো গাছ এতই ভালোবাসি তোমরা সবাই জানো। তো চলো এদিকে তোমার দাদাভাই রেডি হয়ে গেছে।
যে চলো বাজারটা করে নিয়ে আসি, কারণ বাজারটা না করলে আবার কবে যে আবার বাজার যাওয়া হবে। আজকে ওয়েদারটা ভালো আছে। তো দেখো আমরা যেখানে সবজি বাজার করি দুর্গাপুরে, মানে দুর্গাপুরের মধ্যে একটা আশিস মার্কেট বলে জায়গা আছে, সেই আশিস মার্কেটেই কিন্তু আমরা এই বাজার করি। বাজারটা কিন্তু বেশ বড়, আর বাজারের মানে জিনিসগুলো খুব ভালো আসে জানো তো। এখানে সব পাওয়া যায়, মানে কি চাই তোমার সমস্ত। আর আনারসটা না খুব ভালো ছিল, খুব সুন্দর কাটছিল, তো ভাবলাম নেবো। তো দেখলাম যে এখন আর নিচ্ছি না, আগে বাজারটা করে নিই, তারপর দেখা যাক। তো দেখো সব টাটকা সবজি দেখেছো, সব কিছু পাওয়া যায় এখানে। এখানে সবজি থেকে শুরু করে গুগলি থেকে শুরু করে গিমে শাক থেকে শুরু করে মানে কুলেখাড়া থেকে শুরু করে সব কিছু পাবে, আর সব রকম মাছ পাবে। তো বাজারটা কিন্তু খুবই বড়। দেখো তোমাদেরকে কিন্তু এক জায়গা দেখাচ্ছি না, পুরো বাজারটা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই দিদির কাছে একটুখানি ওল নিলাম, আমার ছেলে ওল খেতে খুব ভালোবাসে জানো তো। তো ওল নিলাম, তো তোমার দাদাভাই টাকা দিচ্ছিল। তো আর বর্ষাকালে রোদ বুঝতে পারছো, আমি ওপর দিকে তাকাতে পারছি না, তো চড়াও রোদ। তো চলো একটুখানি এবারে মাছের বাজার যেতে হবে, সবজি বাজার তো করা হয়ে গেল, এবারে মাছ নেবো একটু। আর আমার না ছোটো মাছ খাওয়া খুব একটা হয় না, কারণ ছেলে পছন্দ করে না। এই দেখো ইলিশ চলে এসছে জানো তো, আর ইলিশের যা দাম আমরা খেতে পারবো না, তো দেখেই স্বাদ মিটালাম আর তোমাদেরকেও দেখালাম। তো এই দাদাটার ব্যবহারটা খুবই ভালো, এর কাছে একটু মাছটা নিলাম। তো বড় পেটির মাছই নিলাম, কারণ ছেলে খেতে পারে না, ছেলের কাঁটা লেগে যায় বলে। তো চলো এদিকে চলে এসেছি বাড়িতে, আর একটু ভাতটা চাপিয়ে দিই। একদিকে কাজ করি আর একদিকে রান্না করি জানো তো, মানে এইভাবেই আমি কাজ করি, তাছাড়া হয় না। আর দুদিকে জানলাটা খোলা আছে বলে গ্যাসটাও সেভাবে জ্বলছিল না, তো দেখলাম যে আর অন্ধকারে না আমার আর কাজ করতে ভালো লাগে না। আর আমার এই রান্নাঘরে দেখো দুটো বড় বড় যেহেতু জানালা, তো আমার এরকম খোলামেলা ঘরই ভালো লাগে জানো তো। আমার মানে এতটুকু ভালো লাগে না যে মানে বন্ধ ঘরের মধ্যে এইটুকু জানলা থাকবে, রান্নাঘরে একটা লাইট থাকবে। আর ছেলে তো তোমরা তো ভালো করেই জানো, রান্নাঘরে যতক্ষণ থাকবো ছেলে ঘুর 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 করতে হবে, যে খাবে তা নয়, কিন্তু তবুও মানে মানে ঘুরতে থাকবে জানো তো। আর এইদিকে মাছটা আমার কিন্তু ধোয়া হয়ে গেল, আর মাংসও ছিল কিছুটা ফ্রিজের মধ্যে, তো দুটোই মানে যেহেতু বেশি করবো না, মা আর ছেলে খাবো। তোমাদের দাদা ভাই তো খায় না, তোমরা জানোই ভালো করে, মাংস মাছ ও কিন্তু খায় না, ও শুধু ডিম মানে নিরামিষ ভোজি নয়, কিন্তু মানে ছোটো থেকে খায়নি বলে ওর ঘেন্না লাগে। তো এদিকে দেখো তোমার দাদাভাইয়ের জন্য ছানা করেছিলাম, তো সেই ছানাটা রাত্রেবেলা আর খেলো না বলে দেখো রয়েই গেল, মানে যখন দেবো যে খাবে তা নয়। এদিকে দেখো আমার যেহেতু বললাম যে ফ্যানটা খারাপ হয়ে গেছিলো, তো ইলেকট্রিক দাদা এসে পরে ফ্যানটা ঠিক করছিল, তাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, একটু মাছটা ভেজে নেবো।
মা আর ছেলে খাবো, তার জন্য 3 পিস করলাম। তোমাদের দাদাভাই তো খাবে না, তো ওর জন্য একটু ডিম করে দেবো। আর মাছটা খুব ভালো ছিল জানো তো, কাতলা মাছ মানে এত সুন্দর ছিল। আর এরকম বড় বড় মাছই আমার ছেলে কিন্তু খেতে বেশ ভালোবাসে। আর এদিকে দেখো মাছ ধোয়া জলটা আমি রেখে দিয়েছি, ডিমের খোলা রেখে দিয়েছি, এগুলো কিন্তু গাছকে দেবো, শুধু আমরা খাবো বললে হবে না। এই দেখো চাল ধোয়া, ডাল ধোয়া জল, এগুলো কিন্তু গাছের খাবার। আর এদিকে দেখো ছানাটা করেছিলাম, ছানাটা ভাবলাম যে একটু ঠান্ডাটা ঠিক হোক তারপরে খাওয়া যাবে। তো মাছটা দেখো আমার কড়া কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো এটা কিন্তু পোস্ত বাটছি না, তোমরা তো যারা গ্রামে থাকো তারা কিন্তু জানবে, অনেকে খসলা বলে, অনেকে খসটা বলে, তো তিলের মতন হয় জিনিসটা, তো খেতে খুব ভালো লাগে। একটু কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে যদি কেউ মানে বড় বড়, যেমন আমরা পোস্তর বড়া খাই সেরকম যদি পোস্তর মতনই লাগে, আর পোস্তর বড়ার মতনই যদি করো না, মানে এত টেস্টি, এত টেস্টি, খুব ভালো লাগে। আমার মা কিছুটা দিয়ে গেছিলো, আর আমার এখানে একটা দাদাভাই বিক্রি করতে আসে, ওর কাছ থেকেও আমি নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার হাতটা পুরো জ্বলে যাচ্ছে, কেটে গেছিলো ব্লেডে। তো দেখো হাতটা জ্বালা করছে, এদিকে যেহেতু লঙ্কা বাটছি আর যে কোনো মশলা বাটলে তো বুঝতেই পারছো, আর ডান হাতটা কেটেছে, মানে সবই করতে হচ্ছে। তো চলো আমার মোটামুটি বাটা হয়ে গেল। এবারে কিন্তু আমি একটু এই পোস্তর বড়াগুলো, কিন্তু পোস্তটা নয় এটা, এটা হচ্ছে খসলার বড়া। তো এটা খসলার বড়া তোমরা কে কে খেতে ভালোবাসো,
একটু জানাবে কে কে খেতে ভালোবাসো, ঠিক আছে? আর এদিকে দেখো সবজি নিয়ে এসেছি, এদিকে কাঁকরোল নিয়ে এসেছি, দেখো কি সুন্দর কাঁকরোলগুলো, দেখো দারুণ।
আর এদিকে আমার খসলার বড়া কিন্তু রেডি হয়ে গেছে। খেতে যা দুর্দান্ত হয় না, যারা খেয়েছে তারাই একমাত্র জানে। তো চলো আমার কিন্তু খসলার বড়া হয়ে গেছে রেডি। তো তোমরাও বন্ধুরা একবার করে খেও খসলার বড়া, তো দারুণ।